So hello guys, welcome to my new vlog. Guys আজকে ব্লগ স্টার্ট এখন সপ্তমী, আজকে আজকে এখন বেরাচ্ছি ঘুরতে। দাঁড়া বল, দু মিনিট লাগবে। তো guys, সবাই এসে রেডি আছে, চলো গাইস যেই দেখাচ্ছে সবাই একসাথে হয়, তারপরে বলছি বিষয়টা। হ্যাঁ চলো ফটোফট আমাকে যেতে হবে, আমার লেট হয়ে গেছে। চলো গাইস এখান থেকে সোজা যাবো মারতে করি এই কত করি সোজা বাদকুল্লা। মানে এখন এখন সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছে প্রায়, এখন টাইম কত, পাঁচটা আঠারো, সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছে প্রায়, মানে রাত্রি হয়ে যাবে আমাদের পৌঁছাতে মানে বারোটা বাজবে নাকি, তাও জানেন, তাও কোনো ধারণা নাই। চলো চলো লোড হও লোড হও লোড হও, চলো চলো গাইস সোজা এখান থেকে বাদকুল্লা। শুভরাজ পিছনে চলে নি।
হ্যাঁ
এখন আমাদের চলবে এভাবে মারুতির ভেতরে সারাদিন, কেবল ঢুকলাম, এখন সারা রাত্রের প্রোগ্রাম। চুপচাপ যাবো, গান বাজাতে বাজাতে নাচতে নাচতে যাবো। চলো দেখা হবে আগে কোথাও। বার্থডে বয় এর কেক টেক দিতে হবে, ওইখানে দাঁড়াতে হবে। বার্থডে বয় হ্যাপি বার্থডে। আমার ছোট ভাই এর বার্থডে আজকে, তো কেক টেক নেওয়া হবে, সেলিব্রেট করা হবে। চলো ডিরেক্ট দাঁড়াবো একদম কেকের ওখানে, তার আগে গাড়ির ভিতরে নাচা বাজা চলবে। বক্স আছে এর ভিতরে, এই যে বক্স বাজবে, নাচবো আমরা নাচতে নাচতে ওই জায়গা করতে করতে। আজ আমার মনটা তাই তখন তুলে নাচে রে। নেশা নেশা প্রেম। গাইজ এখন হচ্ছে আমাদের মানে আমাদের টিমের মধ্যে আমার ভাই, যে আমার ছোট ভাই দীপায়ন, তার আজকে জন্মদিন, তো আজকে রাত সেলিব্রেট করা হবে। কোথায় গেল কেক? কেক নিয়ে এবার গাড়ির মধ্যে কাটা হবে আজকে। গেল কোথায়? সবাই কেক নিয়ে আসতে আসতে কিন্তু দুইজন এসছে, আমি নেমে আসলাম এতক্ষণে। গা দাঁড়াও কোথায় আছে খুঁজি ফার্স্টে, কোন দিকে গেল কোন দিকে গেল এটা খুঁজতে হবে এখন, আমাকে খুঁজবো কোথায়? গাড়ির মধ্যে সেলিব্রেট করবে ভাই। এই যে এখান থেকে কেক নেবে একটা।
হ্যালো গাইস, যে ব্লগ করছে তার ভাইয়ের জন্য কেক, মানে আমার বেস্ট ফ্রেন্ড
হ্যাঁ বেস্ট ফ্রেন্ডের জন্মদিন। আরে ভদন শুনতে এসেছি, দেখে দেখিনি। রাহুল বলো কিছু, বন্ধুর জন্মদিন আজকে, ভাইপো
বন্ধু। না না, ভাইপোর জন্মদিন আমার। এটার বন্ধু।
এটা কেক
একটু নেম প্লেটিং
কোনটা? এটা এটা মেয়ে ছেলে বাটারফ্লাই।
ওর জন্যই তো।
কেন অন্য অন্য দেখে অন্য অন্য ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, ওটা ভালো আছে, ঠিক আছে।
অন্য আমার এটা চলে।
ভাইয়ের জন্মদিন, এখানে কেক নিয়ে যাচ্ছে সবাই, গাড়িতে আছে, আমরা চারজন এসেছি শুধু, এই যে শুভরাজ, আমি, রাহুল আর উৎসব, চারজনই যাবো এখন কেকটা দিয়ে। রাত পরে কাটাবে কখন রাহুল?
বুবাইকে একটা কর।
কাটাবে কখন মাঠের মধ্যে?
মিনিমাম কুড়ি মিনিট, বেশি না।
কুড়ি মিনিট, ঠিক আছে। কি লেখা হবে? বনু।
বনো
কেন?
সেটা আমরা বুঝবো।
আমার ভাই হয়তো গায়ে বাজছে।
আরে
আমার ভাইয়ের ভাইকে বনু বানাচ্ছে।
গাইস, দাদা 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 এসেছে ভাইয়ের বার্থডে কেক নিতে, এ করে হয়।
হ্যাঁ আমি আসলাম এমনি ঘুরতে তোমাদের সাথে, তোমরা নিতে আসলে ওরা সবাই বসে থাকলাম, ভাবলাম যাই একটু দেখি, কিন্তু বনু লেখা উচিত হলো না, কিন্তু ভাইও, ও কিন্তু আমার ভাই
না না, বনুটা ঠিক আছে, ভাইয়ের জায়গা অপোজিট বনু।
বনু। চলো কোনো ব্যাপার না, তোমাদের যেটা পছন্দ। ছুরি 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 টুপি,
টুপি কেউ পরে এখনকার যুগে?
হ্যাঁ
তোমরা গাইস বলো, টুপি কি কেউ পরে?
হ্যাঁ,
এখন এটা স্পার্কল একটা, বাস জাস্ট ইনাফ
ও ঠিক আছে ঠিক আছে। এত ইংলিশ কেউ বুঝবে? আমি তো বুঝতে পারিনি। আর কিছু না, আর কিছু লাগবে না?
enough.
Enough, চলো।
Let's go guys.
হ্যাঁ কখন কখন সেলিব্রেট হবে? একটু বাদে ফাঁকা জায়গায় গিয়ে তো।
তোমরা একটু ওয়েট করো, একটু ফাঁকা জায়গায় বেরিয়ে পড়ে, এখানে ব্যাপক ভিড়, তারপরে দেখছি
হ্যাঁ হ্যাঁ চলো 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 তাহলে। এই জায়গাটা কোনটা আমি তাই জানি না, মানে প্রথম দাঁড়ালাম মনে হয় যে বাজারে, তাই না? এই জায়গাটা কোথায়?
চলছে। এ জায়গা ভাই, জায়গাটা কই জানি না ভাই, জানি না।
এই জায়গা, হ্যাঁ জায়গাটা সত্যি কেউই জানে না, আমি জায়গার নামে আমি আমি জানি না, মানে আন্দাজে যে জায়গাটা মানে ভালো লাগলো, একটু বড় বাজার টাইপের লাগলো, সেই মেনে নিলাম। তবে আমাদের বাড়ি থেকে কম করে আশি ষাট ষাট সত্তর কিলোমিটার হয়ে যাবে, ষাট কিলোমিটার তো হবেই, হ্যাঁ ষাট পঞ্চাশ ষাট কিলোমিটার হয়ে যাবে। হ্যাঁ অনেকক্ষণ থেকে গাড়ির ভিতরে আছে গাইস। এবার কেক সুবরজের হাতে, এবার গাড়িতে বসে কোথায় একটা ফাঁকা জায়গায় যেয়ে সেলিব্রেট হবে। Birthday boy, happy birthday.
ঠিক আছে, thank you thank you thank you.
ঠিক আছে নাকি? Thank you বলবি? হ্যাঁ
ভাইয়ের বাড়িতে
ভাইয়ের বার্থডে তো কি হয়েছে?
ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে বলছে, thank you বলবে। গাইস স্পট পেয়ে গেছি, এবার হবে সেলিব্রেট।
আগাই দাও।
কই কেক, কই কেক, কই? এই রে এখানে হুডু তো নাই।
বার্থডে ভাই,
দেখিনি,
বার্থডে ভাইকে একটু গিফট দিব আমরা, তোমরা শুধু টিকে থাকো,
কি gift?
এই তো হাইট দেখি কি করতে
দেখতে পাবা।
Cake guys, birthday cake celebrate হবে এবার।
এরকম।
গাইস স্যাড নিউজ, কেকের অবস্থা খারাপ। এই দেখো দেখো কি হয়ে গেছে, বক্সেলকে দিছে দায়িত্ব, তাহলে দেখো বলছে একটা গেছে, দুজনের পাশে ছিল, কি হয়ে গেছে দেখো। কেকটা এখনই নিয়ে এসে হ্যাঁ ছি
আমি জানি না ওরকম কেন আছে, তো সামনে বসে ওরকম করলে এই হয়।
ছি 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 ছি, আরে দীপান কি হয়ে গেল রে? কই বার্থডে বয় কই? আরে সিটের মধ্যে বসে রেখেছে মনে হয়।
আরে ছাড়, এখন বললি লাভ নাই, এখন বললির কোনো লাভ আছে কি?
থাক যা হয়ে গেছে হয়ে গেছে, হ্যাঁ যা হয়ে গেছে ছাড়া বাদ দাও, আসো কেক কাটা হবে, যা আছে এটা কাটা হবে। হ্যাঁ অর্ধেক আছে। কই দীপায়ন আয়।
হাতে ধরে হাতে ধরে কাটতে কিছু করার নাই।
হুম দীপায়ন আয় আয়, ধরো ধরো এটা ধরো, ড্রাইভার লাইট এটা ধরা যাবে।
বাহ সুন্দর কেক তো, ডিজাইন তো ভালো রে।
দারুণ কেক।
তোরা বানিয়েছিস নিজে নিজে?
আমরা ভাই বানিয়ে নিয়ে এসেছি।
আরে ভাঙ গেছে, হলে ভক্সেল ভাঙি ফেলে দিছে। বাবা বুয়াই নিজে নিজে বানিয়েছে।
ধরো ধরো ভাই, ধরো, এ ধরে যা, এ
ধরতে
এ ধরে যাও ধরে যাও, ড্রাইভার কই?
আমি ধরছি নে।
ড্রাইভার হাতে আগুনটা নাও।
নাকি ভিডিও করি
বানা বানা ভিডিও বানা।
কি লিখেছি ইয়া?
বানা।
মেন কথা বলতে গেলে
আরে বাবারে, happy birthday to you, happy birthday dear Dipayu, happy birthday to you, happy. আরে
এই বাগাসনি মাগাসনি
সেলফ লাভ, সেলফ লাভ, ঠিক আছে লাগানো।
অনেকক্ষণ চললে তো বাবুরি আমার দিকে তো একটু কোথায় না তো।
এখনো জ্বলিতে আছে।
বাহ,
আরে হনুমান বানিয়ে দিলে তো।
সাউন্ড দেখো, ঝুড়ি দেখে দিয়ে আসো, একে দিয়ে আসো দাও ড্রাইভার সাহেবকে।
নে কাকে দেবো? ড্রাইভার সাহেবকে। কই ড্রাইভার?
থাম রে,
দূরে পেছে পেছে
নাও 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 নাও, সবাই পাবে কেক। বারাবারি কে? হ্যাঁ খাও, দেখো টেস্ট কেমন।
ধুবে কোথায়? কেক না, কেক নাও, কেক নাও, না না কেক নাও।
হ্যাঁ ধোয়া যাওয়া নাই দাদা, আমাকে দাও।
কেক
দারুণ টেস্ট কিন্তু, সে দারুণ টেস্ট, সেই টেস্ট। সব বেশি খা, আমাকে দাও, আমাকে বেশি দাও।
কে বাকি আছে?
কে বাকি আছে? আমার বোবাইদা
চিয়ার্স গাইস, চিয়ার্স।
না, থাম থাম থাম।
কেমন টেস্ট বল?
এ বন্ধুগণ দাও ভাই, বানিয়েছে কে দেখতে তবে।
মাথা খারাপ টেস্ট। হ্যাঁ রাহুল, রাহুল বানিয়েছে।
ও
তুমি নেবো, আমি নেবো। গাইস সেলিব্রেশন কমপ্লিট। এবার চলো, এবার কোথায় যাবো? ডাইরেক্ট বাদকুল্লা না কোথাও?
একদম ডাইরেক্ট, আর কোথাও থামবে না গাড়ি।
থামবে না, সোজা বাদকুল্লা।
আর আর বাকি না। আর হয়ে গেছে, চলো চলো, উঠো, উঠো, উঠো।
চলো গাইস, চলো ওঠো, চলো এবার সোজা একদম বাদকুল্লা, আর কোথাও স্টপেজ নেই। এবার মজা করতে করতে চলে যাবো একদম।
पल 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 याद तेरी तड़पावे से,
হাই
मेरी आँखियां खायो।
গাইস, গাইস ফাইনালি চলে এসেছি আমাদের ডেস্টিনেশনে। গাইস ফাইনালি গাড়ি থেকে তো নামা হলো, এবার হেঁটে হেঁটে এবার চরণ ট্যাক্সিতে। বহুত বহুত জার্নি করা হলো, প্রায় একশো কিলোমিটারের কাছে। হ্যাঁ এবার এবার থেকে পায়ে হাঁটা শুরু। এখন টাইম নটা একচল্লিশ। চলো গাইস এবার থেকে পায়ে হাঁটা বাড়ি, ভোর ভোরবেলার মধ্যে বাড়ি। হ্যাঁ কালকে আবার ঘুরতে বেরোতে হবে বাইকে।
এ লাইট মারতো।
যাও যাও, হ্যাঁ ঠিক আছে। পায়ে হাঁটা শুরু গাইস, এবার থেকে মানে হেঁটে হেঁটে সব মন্দির দেখে বেড়াবো। এই সামনে একটা, এই যে এভাবে হাঁটতে হাঁটতে যত দূর পর্যন্ত যাবো শুধু হেঁটে হেঁটে। এখন মানে প্রায় দু তিন কিলোমিটার মতো হাঁটা। কি হলো সবাই চিনিস নি? এ এখানে কেউই আমাকে চিনে না, আজকে দেখবে কালকে ভুলে যাবে সত্যি সত্যি। চলো এই সামনে এখান থেকে শুরু হবে। এবার দেখি যতটা যতটা পারবো দেখানোর চেষ্টা করবো ভাই। বিশাল গরম, মানে অনেক প্রচুর মানুষ হয়ে যাবে, যত দেখানো প্রচুর মানুষ আর মানুষ। ভালো লাগছে বেশ।
গাইস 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 ভিড় দেখো, শুধু হেড শুধু হেড, মাথা খারাপ ভিড়। হেডশট যা হবে হেডশট, শুধু মাথা দেখা যাচ্ছে, শুধু মাথা। এই দেখো হেভি ভিড়, বাইরে তো যায় ভিড়, ভিতরে কি হবে কে জানে, গরমে তো অবস্থা খারাপ হবে গ্যারান্টি। ওই ভাই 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 ফার্স্ট মন্দিরে এরকম ভিড়। গাইস সিনেম্যাটিক হিসেবে মানে সিনেম্যাটিকের ভাবে কতটা সব মন্দিরগুলো দেখাবো, মানে এভাবে গলি গলি ঢোকা যাবে না ভাই, এত গরমের ভিতরে শুধু সিনেম্যাটিকই নেওয়া যাবে। দাদা ভিড় দেখো কত, এই যে চলো কটা সিনেম্যাটিক নেবো, ওটা থেকে বেরিয়ে চলে এসেছি। এবার শুধু সিনেম্যাটিক নেবো আর ভিডিওগুলো মানে মন্দিরগুলো দেখাবো। তো হ্যাঁ দেখতে থাকো কটা দেখি আমরা। ফার্স্ট একটা পার করে এসেছি, এবার দুই নম্বর, এই যে সেকেন্ড এটা দেখো, সিনেম্যাটিক এনজয় করো। এবার অনেক কটা দেখা হলো, প্রায় দশ দশটার মতো প্যান্ডেল দেখা হয়ে গেছে। তো এবার এটা দেখবো যে এভাবে দেখতে একটা বাড়ি দিকে যাবো আবার হাঁটতে হাঁটতে এখন। তো চলো এবার এই প্যান্ডেলে, প্যান্ডেল দেখো, আরে বুর্জ খালিফা বানিয়েছে। হ্যাঁ বুর্জ খালিফা গানে তো চালিয়েছে, বুর্জ খালিফা, দেখো বুর্জ খালিফা বানিয়েছে, লাইটিং কত। এতক্ষণ ঘরের মধ্যে সব থেকে ইউনিক প্যান্ডেল লাগলো এটা। হ্যাঁ দেখো বুর্জ খালিফা বানিয়ে রেখে দিয়েছে। হ্যাঁ এতক্ষণ ঘরের মধ্যে সব থেকে বেশি ইউনিক। হ্যাঁ এই প্যান্ডেলটাও ঠিক আছে, দেখো চারো সাইডে ফ্যান লাগানো, এই যে এটার ভিতরে গরম নাই কোনো। এতক্ষণ যতগুলো ঘুরছিলাম সব গরম, পুরো মানে মাথা খারাপ গরম। এটা ঠিক আছে।
গাইস অবস্থা খারাপ, দেখো নেচে কি অবস্থা,
পুরো হাত ছেলে ঘেমে টেমে সালে গরমে
বিশাল অবস্থা খারাপ গাইস। জায়গায় মানে
বিরাট গরম, সুন্দর বিরাট এনজয়, বিরাট এনজয়, মানে সুন্দর একদম।
মজা, হ্যাঁ নাচা মাজা বিশাল মজা, কি বলবো এখানে মানে একবারে পুরো ইউনিক, প্যান্ডেলটাও ভালো, নেচেও মজা হলো, মানে বহুত নাচলাম প্রায় চার পাঁচ মানে কুড়ি মিনিট পনেরো কুড়ি মিনিট ধরে নেচেছি ভাই। ও মাথা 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 পুরো সে। আমি উৎসব ছিল সায়ন, বুবাই, শুভরাজ, সবিক নাচেনি, এ তিয়াজ, শুভঙ্কর। অবস্থা বিশাল খারাপ গাইস, বিশাল খারাপ। তো চলো গাইস এবার দেখি অন্য কোথাও যেতে হবে, ফোনে বেশি চার্জ নাই, মানে বেশি কিছু রেকর্ড করা যাবে না, ফটো মটো তুলতে চার্জ শেষ। তো এখন কোথাও যাবো, একটা এক একটা সিনেমাটিক শুধু করবো, তো হ্যাঁ বাস। চলো গাইস এখন তো যা গরম লাগছে বলি বোঝানো যাবে না ভাই, এখন ফাঁকা জায়গায় যেয়ে কোথাও একটা রেস্ট করতে হবে এখন।
খাবো, আমার খিদে লেগেছে।
তো হ্যাঁ চলো গাইস এখন সোজা গাড়ির কাছে বা কোথাও একটা। তো হ্যাঁ গাইস ঘোরাঘুরি করি পুরো শেষ একদম, আর মানে এনার্জি নাই। হ্যাঁ এবার সব এখানে চলেছে রেস্ট, মানে রেস্টুরেন্টে তরকারি রুটি খেয়েই চলে যাবো। মানে মেলার ভিতরে রোল টোল খেতাম মানে পুরো গ্যাস হয়ে যেত, এত গাড়ি গাড়িতে করে এসে মানে কিছু আবি যাবি কিছু খাওয়া গেল না, মেলার ভিতরে কিছু খেলে মানে ফুল গ্যাস হয়ে যেত, মানে পুরো পুরো গ্যাসে একদম শেষ হয়ে যেতাম। চলো গ্যাস খাওয়া দাওয়া করে নি, তারপরে দেখা হবে রাস্তার মধ্যে আবার গাড়ি, রাস্তার মধ্যে আবার। গ্যাস খাওয়া দাওয়া কমপ্লিট, চলো এবার সোজা বাড়ি, মানে আর কোথাও থামাথামি নাই, আর কোনো প্যান্ডেলও দেখা নাই, আমার পুরো এনার্জি শেষ শেষ, মানে কি বলবো। আরে আবার জ্যাম লেগেছে তো হাইটেই চলে যাবো আরামসে, বাইকটাই গে জ্যাম, আর কোনো সমস্যা নাই আমাদের।
জল নিছিস?
গাইস ফাইনালি গাড়ি মাড়ি পেয়ে গেছি, চলো এবার বাড়ি, আর কোথাও থামা নাই, চুপচাপ এবার বাড়ি। কভি মুঝকো কভি মুঝকো মুঝে কিতনা সতাতি হ্যায়, বহুত ইয়াদ আতি হ্যায় ও লড়কি বহুত ইয়াদ।
मुझे देख के जब तुम यूं ठंडी आहें भरते हो।
গাইস আমরা এখন কোথায়? নাজির নাজিরপুর এসেছি না এখন? তেহট্ট, তেহট্ট এখন এখনো মানে অনেকটা। আমি আর ড্রাইভার, আমি সব সামনে খালাসি এবার। আর সব দেখো সব যে যার মতো ঘুমাচ্ছে, সায়ন দু একজন জেগে আছে খালি।
দু একজন দেখেছে ছবি আর তো ঘুম ঘুম এখনো উঠলো মনে হয়। আর সব এই দেখো সব ঘুমাচ্ছে যে যার মতো। আমাকে খালাসি বানিয়েছে, এবার খালাসিগিরি করছে আমি সামনে থেকে। গায়ে এখন থেকে লাইন শুরু হয়ে যাবো, এখন থেকে লাইন শুরু হয়ে গেছে। এখন তো এখন এখন টাইম কত? চারটে বাহান্ন, এখনো পাঁচটা বাজেনি। আমরা এখনো বাড়িতে ঢুকিনি। আমরা আস্তে আস্তে তো মানে পুরো ভিড় হয়ে যাবে গ্যারান্টি। আমরা আসতে পারবো নাকি তার সন্দেহ। আটটা পর্যন্ত ভিড় থাকে পুরো, মানে আটটা নটা দশটা পর্যন্ত মানে হেভি ভিড় থাকবে। তো তাড়াতাড়ি আসতেই পারবো না মনে হয়। দেখো এখন বাড়ি পৌঁছায়নি, সারা রাত তো ঘুমায়নি, কালকে সারাদিন চব্বিশ ঘন্টা জাগা হয়ে গেল। সবাইকে সব জায়গায় নামিয়ে দিয়ে চলে এসছে সব গাড়িতে। এবার আমি আর বুবাই যাবো, বুবাইয়ের বাড়ির সামনে আমার বাইক আছে, নিয়ে চলে যাবো বাড়িতে। আজকে সারা রাত ঘুমানো হলো না, পাঁচটা নয় বাজে এখন।
আবার এগারোটার সময় বেরোতে হবে, আবার সকালবেলা চান টান করি, হুম, আর চান টান করে আবার মন্দিরে।
আবার বেরোতে, আবার আজকে সারাদিন বাইকে ঘুরে বেড়ানো। ভিডিও আমি এডিট করবো কখন আর কি করবো কখন, এটা হলো কথা।
এইট মিটার কিছু হবে না আজকে।
আজকে হবে না, কিছু করার নাই। এবার নর্মাল একটা ভিডিও মানে পোস্ট করে বলতে হবে, এডিট করা যায় নাকি?
হুম হুম,
মাথা খারাপ অবস্থা, যা হাঁটা হেঁটেছি এখন যেই শুলে মানে এক সেকেন্ডে ঘুমিয়ে যাবে এরকম অবস্থা।
আজকে কুড়ি বাইশ কিলোমিটারের বেশি হবে।
হ্যাঁ কুড়ি কিলোমিটার বেশি হবে। মানে কালকে পৌঁছেছিলাম এগারো নটার সময়, নটা থেকে দুটো পর্যন্ত হেঁটেছি, তার মধ্যে আবার নিচেছি, মানে পুরো শরীর শেষ। জামা তো এখনো শুকায়নি, শুকাবেও না। এখন যেই রেখে দিতে হবে। কালকে আজকে ড্রেস আবার অন্য পরে বেরোতে হবে, ও সকালবেলায় দেখা যাবে দশটা এগারোটার দিকে। এখন যাই ঘুমাতে হবে আগে, নাহলে মাথা যন্ত্রণা করবে বিশাল, বাইকে তো ঘোরাই যাবে না। হ্যাঁ চলো, বয়স সামনে বাইক আছে, নিয়ে চলে যাবো আমি।